হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। অনেকদিন পর আরও একটা vlog নিয়ে আসলাম।
আজকে শীতলা পুজো, সেই জন্য এই যে ভাতে জল ঢেলে রেখেছি, রাত্রিবেলা ভাত করেছি, আর এই যে আলু ভাজা করে রেখেছি, আর এই গন্ধরাজ লেবু দিয়ে খাওয়া হবে। এই দেখো আমি রেডি হয়েছি, আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি। আর আজকে এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। তো আমি এখন যাচ্ছি চাকলা ধামে, বাবা লোকনাথের আশ্রমে। কোনোদিন যাইনি, প্রথমবার যাচ্ছি। ওখানে গিয়ে একটু ভিডিও করবো ইচ্ছা আছে, যতটা পারবো তোমার সাথে সেই মুহূর্তগুলো শেয়ার করবো। তো ঠিক আছে চলো। এরকম একটা শাড়ি পরেছি, অরেঞ্জ কালারের একটা হ্যান্ডলুম পরেছি। আর স্নান পুজো সমস্ত কমপ্লিট করে ঘরের যা যা কাজ ছিল টুকটাক সেগুলো সেরে আমি যাচ্ছি। তো চলো তোমরা আমার সাথে চাকলাধাম ঘুরবে, যতটা পারবো শ্যুট, জানি না কতটা থাক শ্যুট করতে পারবো, কারণ ওখানে গিয়ে প্রথমবার যাচ্ছি, একটু ভালো করে দেখবো নিজে। আর শ্যুট করার চিন্তা থাকলে তখন আর দেখা যায় না ভালো করে। তো কেমন লাগছে আমাকে সেটাও বলো। টাটা।
দিনটা ছিল এগারোই মার্চ, মঙ্গলবার। তো মঙ্গলবার সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম চাকলার উদ্দেশ্যে, বাবার কাছে যাচ্ছিলাম। আমার বহুদিনের ইচ্ছে বাবার মন্দিরে গিয়ে পুজো দেবো। শেষমেশ আজকের দিনটা আমার জন্য ছিল হয়তো। তো এখন আমরা বাস থেকে নেমে অটোতে উঠে পড়েছি। বাসে এক ঘন্টা লাগলো, এবার অটোতে মনে হচ্ছে আধ ঘন্টার মতো লাগবে। আমি প্রথমবারই আসছি চাকলায়। আর একদম বাড়ি থেকে বেরিয়েই বাস স্ট্যান্ডে আসার সাথে সাথেই বাস পেয়ে গেছি। পৌনে দশটার সময় বাসে উঠেছিলাম। আর এই তো অটোতে বসে আছে আমি, আমার বান্ধবী, বান্ধবীর মেয়ে আর বান্ধবীর মা, এই কজন মিলে আমরা আজকে চাকলার উদ্দেশ্যে রওনা হয়েছি। আর আমার মেয়েও আসেনি, কারণ মেয়ের পরীক্ষার সামনে, সেই জন্য মেয়ে আসতে পারেনি। মেয়ে কোথাও যাচ্ছে না এখন, কোথাও যাচ্ছে না, এমনকি আমাদের ও বাড়িতেও যাচ্ছে না। তাই আমার খুবই ইচ্ছা ছিল অনেক দিনই বাবার কাছে গিয়ে পুজো দেবো চাকলা ধামে, সেই ইচ্ছাটাই আজকে পূরণ করার দিন এই আর কি। আর প্রথমবার যাচ্ছি, মনের মধ্যে একটা আলাদা উত্তেজনা, বুঝতেই পারছো। আর বান্ধবীর সাথে আসলে তো আলাদাই একটা মজা করা যায়, তাই না? আর আমরা সবাই মিলে সত্যিই খুব মজা করেছি আজকের দিনটাতে। আর গাড়িতেও বেশ গল্প করতে করতে যাচ্ছিলাম। আসার সময়ও ভালোভাবেই এসেছি, এই কি একটু টায়ার্ড হয়ে গেছিলাম। আর এই যে এখন নেমে গেছি গাড়ি থেকে, অটোতে সময় লেগেছে আধ ঘন্টা মতো। আর এই যে দেখো এখানে হচ্ছে ঢুকেই গেটের সামনে, এটা হচ্ছে মেন গেট চাকলা ধামের, দিয়ে গেট দিয়ে ঢুকলেই সামনেই টিকিট কাউন্টার, সেখানে ভোগের টিকিট করা হয়। তো ঢুকেই আমরা আগে ভোগের টিকিটটা করিয়ে নিয়েছিলাম। আর এই যে আমার বান্ধবীর মা আর এই মেয়ে, তো দিদাকে ও ধরে ধরে নিয়ে যাচ্ছে। আমরা এবার বাবা লোকনাথের লোকনাথকে পুজো দেবো, তার ডালা কিনতে গেছিলাম। তবে এখান থেকে প্রসাদ কিনে ঠিক মন ভরেনি, আগে জানলে বাড়ির আমি যেখানে থাকি সেখান থেকে কিনে আনতাম বাবার জন্য প্রসাদ।
এই যে গেট,
যে দোকান থেকে বাবার জন্য প্রসাদ কিনেছি সেই দোকানেই আমাদের জুতোগুলো রাখলাম আর কি, যখন বেরোবো ওখান থেকে পরে যাব।
এই হচ্ছে বাবার মন্দির।
কি সুন্দর দেখো মন্দিরটা, খুব সুন্দর। আর আমি তো প্রথমবার আসলাম, আমি দু চোখ ভরে মন্দিরটাকে দেখছি আর কি। আর এত রোদ যে আমি ক্যামেরা করছি, জানি না ক্যামেরায় কি উঠছে, আমি ফোনে কিছুই দেখতে পাচ্ছি না, এতটাই রোদ। পরে যখন এডিট করছি তখন ভালো করে দেখছি, কিন্তু রোদের সময় ক্যামেরাটা অন ছিল, বুঝতে পারছি না কি উঠছে কি উঠছে না, এতটাই রোদের তাপ। আমার বান্ধবী আর ওর মেয়ে মা আগে আগে ঢুকে গেছে, ওই যে দেখো ঢুকছে ওরা মন্দিরে। আর আমি একটু ভিডিও করছি বলে আমার একটু সময় লাগে, চারিদিকটা ভালো করে দেখে দেখে ভিডিওটা করছি। আর এই যে প্রথমে আমরা মন্দিরে আসলাম, এবার পুজো দেব। আর ওখানে তো ভোগের টিকিট করেই নিয়েছি প্রথমে, তারপর ডালা কিনলাম, ডালা কিনে এই যে বাবার মন্দিরে ঢুকেছি। প্রথমে ঢোকার সময় প্রণাম করে নিলাম, সিঁড়িতে প্রণাম করে এবার এই বাবার কাছে কিছুক্ষণ বসবো। তারপরে বাইরে ধূপ মোমবাতি দেওয়ার জায়গা আছে আলাদা করে, সেখানে সবাই মিলে ধূপ মোমবাতি জ্বালিয়ে বাবাকে আরতি করা হয়। বাইরে মন্দিরের প্রাঙ্গণের বাইরে একটা আলাদা করে জায়গা করা করে রেখেছে, সেখানে বাবা বাবা লোকনাথের একটা মূর্তিও করা আছে, সেখানে আমরা ধূপ মোমবাতি দিয়ে এসেছি। দিয়ে এসে তারপরে এই চাতালে বসে বাবার আরতি দেখেছি। আরতির কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দিদিও গেছিলো আমাদের সাথে, এই যে দিদি আমার বান্ধবীদের বিল্ডিংয়েই থাকে উনি। আর দুপুর একটার সময় অঞ্জলি দেবো, সেই জন্য আমরা এখানে এখন বসে থাকবো কিছুক্ষণ।
ওই যে বাবা বসে আছে, ওই যে বাবা।
আমরা সাড়ে এগারোটার মধ্যে মন্দিরে ঢুকে পড়েছিলাম, আর ঢুকেই পুজো দিয়ে দিয়েছিলাম। তারপরে আমরা বাইরে গিয়ে ধূপ মোমবাতি দিয়ে আরতি করেছি বাবাকে। তারপরে পুরোহিত মশাই বললেন যে একটার সময় অঞ্জলি হবে, দুপুর একটার সময়। সেই জন্য আমরা ওয়েট করছিলাম, ভোগ আরতি এইসব দেখছিলাম, ভালোই লাগছিল বসে থেকে। তারপরে একটার সময় আমরা অঞ্জলি দিয়েছি, খুব ভালোভাবে পুষ্পাঞ্জলি দিয়েছি বাবাকে, বাবার আরতি দেখেছি বসে বসে, ভীষণ ভালো লাগছিল। এই সময়টা এত ভালো লাগছিল, এত শান্তি লাগছিল যে বলে বোঝাতে পারবো না।
তারপর ঠিক একটার সময় অঞ্জলি দিয়েছি। অঞ্জলি দেওয়ার পরে আবার প্রসাদ খেলাম, ফল প্রসাদ। যে ফল প্রসাদ বাবাকে ভোগ দেওয়া হয়েছিল সেই ফল প্রসাদ আমাদের পুরোহিত দিল, সবার হাতে হাতে অল্প অল্প করে দিল। সেই প্রসাদ খেয়ে আমরা ভোগ খাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। কিছুক্ষণ বসে থাকলাম, কারণ আমরা যে ভোগ খাবো তার সময় ছিল দুপুর দুটো। ওরা বলেই দিয়েছিল টিকিট কাটার সময় যে দুপুর দুটোর আগে ভোগ হবে না। তো ঠিক দুটোর সময় আমরা এগিয়ে গেছি, যেখানে ভোগ খাওয়ানো হবে সেই ঘরের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। বেশ ভালোই ভিড় হয়েছিল, কিন্তু প্রথম ব্যাচেই আমরা বসার জায়গা পেয়ে গেছি। তোমরা দেখো একবার কত লোক প্রসাদ খাচ্ছে এখানে, কত লোক। আর এরকম বড় বড় প্রায় তিন চারটে ঘর, তার মধ্যে বসিয়ে খাওয়ানো হচ্ছে টেবিল চেয়ারে। আর প্রত্যেকটা জায়গায় অনেকগুলো করে পাখা, প্রত্যেকটা ঘরে অনেকগুলো করে পাখা, সেই জন্য গরমেও আমাদের খুব একটা কষ্ট হয়নি। আর খুব সুন্দর করে পরিষ্কার মতো জায়গায় আমরা বসে ভোগ খেয়েছি। আর এত সুন্দর ভোগের রান্না সে আর কি বলবো, যে কোনো ঠাকুরের প্রসাদ বা ভোগ আমাদের কিন্তু অমৃতের সমান মনে হয়। যেভাবেই রান্না করুক, ভোগের প্রসাদে যে কী স্বাদ থাকে সেটা বলে ভাষায় বোঝানো যাবে না। সেই রকম এই আজকে বাবার চাকলাধামে এসে আমি এত মুগ্ধ এই খিচুড়ি প্রসাদ খেয়ে। এখানে আমরা আশি টাকা দিয়ে টিকিট করেছিলাম। এখানে খিচুড়ি দিয়েছিল আর কুমড়ো আলুর একটা ঘ্যাট দিয়েছিল। খিচুড়ির পরে দিয়েছিল আবার পোলাও, পোলাওর সাথে ছিল আলুর দম, তারপর চাটনি, পাঁপড়, পায়েস, এত কিছু ছিল আশি টাকার টিকিটে। আর যদি শুধু খিচুড়ি প্রসাদ খেতে চাও, খিচুড়ির সাথে একটা তরকারি দেবে, সেটা হচ্ছে বাইরে মাটিতে বসে খেতে হবে। মাঠ আছে একটা, সেই মাঠে খোলা জায়গায় বসে খেতে হবে। সেটার টিকিট হচ্ছে চল্লিশ টাকা। তোমাদের সবটাই জানিয়ে দিলাম যতটা আমি জানতে পেরেছি। মানে মাটিতে বসে খিচুড়ি ভোগ খাওয়ার মূল্য চল্লিশ টাকা, আর টেবিল চেয়ারে পাখার তলায় এভাবে পোলাও ভোগ প্লাস খিচুড়ি ভোগ খাওয়ার মূল্য হচ্ছে আশি টাকা। তো ভীষণ সুস্বাদু রান্নাবান্না, এত গরম খিচুড়ি তাড়াতাড়ি করে খেতে পারছিলাম না। আর আমার আজকের ভিডিওতে যদি কিছু আরও কিছু জানার থাকে তোমাদের, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারো, আমি যদি পারি উত্তর দিয়ে দেবো।
মন্দিরের ভিতরে অঞ্জলি দেওয়ার লাইন প্রতিজন একশো টাকা, আর একশো টাকার নিচে যারা পুজো দেবে তাদের
তাদের মন্দিরের গর্ভগৃহের বাইরে যে দালানটা আছে, এরকম দালান আছে, খুব সুন্দর জায়গা, একদম বাবার সামনে, সেখানে বসে অঞ্জলি দেওয়া হবে। আর মন্দিরের ভিতরে একদম পুরোহিতের সামনে বসে অঞ্জলি দিতে চাইলে একশো টাকা দিতে হবে, একশো এক টাকা।
আমাদের একটু ঘুরে দেখাচ্ছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই ভিতরটা এরকম
খুব সুন্দর সাজানো গোছানো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন মন্দিরের চাতাল এবং আশেপাশেটাও ভীষণ পরিষ্কার। এই যে কল, অনেক কটা কল আছে, ভোগ খাওয়ার পরে এই কলে আমরা হাত ধুচ্ছি। আর এই যে ওপরে দোতলায় খাওয়ানো হয়েছিল, ওই দোতলার ঘর থেকে এই যে সিঁড়ি, ওপরে টিনের চাল দেওয়া, এই সিঁড়ি দিয়ে মানুষটা উঠে যাচ্ছেন, ওখান থেকে আমরা নেমে এখানে হাত ধুয়ে তারপর এখানে ঘোরাঘুরি করছি।
খেয়ে নেমেছিলাম। আর এটা হচ্ছে এই মন্দিরের ভিতরটা, খুব সুন্দর। সবাই বসে আছে। মারা নিয়ে এসো।
বসি শান্তি করে একটু বাবা।
আর এই তো এবার এইখানে বসে আমরা কিছুক্ষণ রেস্ট নিলাম। আর কিছুক্ষণ বসে তারপর মন্দিরের আশেপাশে যে দোকানগুলো ছিল সেই দোকানে একটু গেলাম, আমরা ঘোরাঘুরি করলাম। এই যে কত মূর্তি বিক্রি হচ্ছিলো এখানে, অনেক দোকান আবার বন্ধও ছিল, যেহেতু এখন সেরকম সিজন না, আমরা এসেছি যখন ভিড়টা অনেকটা কম। যখন ভিড় হয় মানে সিজন থাকে এই সময় যখন আসে লোকে, যেমন শ্রাবণ মাসে উনিশে জ্যৈষ্ঠ, তখন তো খুব লোকজন আসে এখানে, তখন তো সব কটা দোকানই খোলা থাকে। তো আজকেও কয়েকটা দোকান খোলা পেয়েছি। তো প্রচুর মূর্তি ছিল। আর আমার ঘরে তো বাবা লোকনাথ বিরাজ করেন, তোমরা জানো, যারা আমার পুরনো ব্লগ দেখেছো তারা জানো আমার ঘরে পাথরের বাবা লোকনাথ রয়েছে। সুতরাং আমি এখানে একটু ঘুরেছি, দেখেছি, কিছুই কেনাকাটা করিনি। আর যা যা কেনার ছিল সবই মোটামুটি আমার ঘরে রয়েছে ঠাকুরের জিনিসপত্র। তো ওই দিদিটা অনেক কিছু কেনাকাটা করেছিলেন, ওনার যা যা দরকার ছিল। আর এই যে মন্দিরের একটা গেট, তো এখান থেকে আমরা বেরিয়ে যাব। আর যাওয়ার সময় হয়ে গেছে এখন, কারণ আবার বাসে উঠবো, তার আগে অটোতে উঠবো, অনেকটা পথ যেতে হবে, সেই জন্য আর বেশি দেরি করলাম না। আর এই যে বাবার মন্দিরটা একবার দেখে নাও দূর থেকে, যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর শেষে একটা কথা বলা হয়নি, এখন বলছি। আমরা এসেছি রাজারহাট থেকে। রাজারহাটে একটা বাস ছাড়ে বেড়াচাপা করুণাময়ী, সেই বাসে চেপে আমরা বেড়াচাপাতে নেমেছি। বেড়াচাপা থেকে অটো করে আঠেরো টাকা অটো ভাড়া নিয়েছে, সেখান থেকে চাকলা মন্দিরে আমরা নেমেছি। বাসে ওঠার সময় থেকে একদম মন্দিরে নেমেছি, সেই সময়টা লেগেছে আমাদের টোটাল দেড় ঘন্টা। দেড় ঘন্টার মধ্যে আমরা চাকলা মন্দিরে চলে এসেছিলাম। তো সেটা বলে দিলাম। এবার আপনারা যে যেখান থেকে আসবেন সেখান থেকে যদি আপনারা বাস পান চাকলার, চাকলা ডাইরেক্ট বাস এখন আসে না, বেড়াচাপা নামতে হয়, এবার সেই বাসে আপনারা চলে আসতে পারেন। আর খুব ভালোভাবে আমরা পুজো দিয়েছি শান্তিপূর্ণভাবে, এখানকার সিস্টেম ভীষণ ভালো। আর কি বলবো, যদি আপনাদের কিছু জানার থাকে এখনও আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, আমি পরে কোনো ভিডিওতে কমেন্টের উত্তর দিয়ে দেবো। আর আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, ভিডিওতে একটা like দিতে ভুলবেন না। এখানেই বিদায় নিচ্ছি, thank you, সবাই ভালো থাকবেন।